نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. صدق الله العظيم. মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আজকের জুমার নামাজে আল্লাহ পাক হাজির করেছেন, পবিত্র স্থানে আল্লাহ পাক একত্রিত করেছেন। অনেকে আজকে হয়তো নামাজ এই সময় পড়ি নাই, অনেক পাপ অনেক অপরাধের মধ্যে হয়তো ডুবে আছি। আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক আমাদেরকে একত্রিত করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া আপনি আমি ভালো কাজ করতে পারি না। যা ভালো করি পৃথিবীর বুকে আল্লাহ পাক ভালো মনে করেন, আল্লাহ পাক খায়ের বরকত দেন, এজন্য আমি করি, এজন্য আপনি করেন। আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া হয় না। আল্লাহ পাকের ইচ্ছা তখনই হয় বান্দা যখন ইচ্ছা করে। বান্দা হেদায়েত চায়, আল্লাহ পাক হেদায়েত দেন। বান্দা হেদায়েত চায় না, আল্লাহ হেদায়েত দেন না। বরং আল্লাহ পাক বিপরীতে বলেন, আনতামিলু মাইলান আযীমা, হেদায়েত চাও না, পথভ্রষ্ট হয়ে গেলা, সুদূর পরাহত তুমি হয়ে যাও। আর যে হেদায়েত চায় আল্লাহ পাক তাকে হেদায়েত দেন। ওয়া ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো ওলি অভিভাবক রাস্তা দেখাই দেবে পৃথিবীর বুকে এমন কেউ আর থাকে না। মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি। এই পৃথিবীর বুকে আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানাইয়া, আকল দিয়া, পছন্দ জ্ঞান দিয়া, বাক শক্তি দিয়া পৃথিবীর বুকে আল্লাহ পাক পাঠাইছে। সারা পৃথিবীর আসমান এবং জমিন যাহা কিছু আছে মানুষের অধীন আল্লাহ পাক করে দিয়েছেন। আজকে সূর্যের দূরত্ব, আজকে চাঁদের দূরত্ব, বেটেলজিয়াস নক্ষত্রের দূরত্ব, আন্টারিসের দূরত্ব, লুব্ধকের দূরত্ব, মিল্কি ওয়ে ছায়াপথ বিশ্বের বিশালতার এই দূরত্ব, প্রায় 20,000 কোটি নক্ষত্র দিয়া ছায়াপথ বিশ্বটাকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। এই গতি, পৃথিবীর ওজন, এগুলো সব কিছু মাপা জোপার ক্ষমতা আল্লাহ পাক মানুষকে দিচ্ছেন কিনা?
পৃথিবীর ওজন বিজ্ঞানীরা মাপছে, 6-এর পরে 21টি শূন্য বসালে যা হয় তাই হলো পৃথিবীর ওজন, 6 কোটি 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 টন পৃথিবীর ওজন। সব কিছু মানুষের জ্ঞানের অধীন আল্লাহ পাক করে দিয়েছেন। এত জ্ঞান, এত বুদ্ধি, এত প্রজ্ঞা, এত মক্কা, এত মঙ্গল গ্রহ, এত চাঁদে গেলা, হাবল টেলিস্কোপের মাধ্যমে সব কিছু জানলা। তারপরে মিল্কি ওয়ে একটা দুইটা তিনটা না, অসংখ্য অসংখ্য ব্ল্যাক হোল, অসংখ্য ব্ল্যাক হোল এই অনন্ত শূন্যতার মধ্যে আছে, যেখানে তারকাগুলি পতিত হচ্ছে। বিমাওয়াকিউন নুজুম, তারকাগুলি পতিত হয়, তার কসম করে আমি বলি। তাহলে এগুলো সব হলো বিজ্ঞানের আবিষ্কার, অর্থাৎ মানুষের ব্রেনের আবিষ্কার। ব্রেন দিছেন কে? আল্লাহ যদি পাগল বানাইতেন তাহলে কি আবিষ্কার হইতো? তাহলে এ মানুষ মানে মানুষের ঠিকানা আছে। খাগড়াছড়ির এত বড় হাতি, হাতির ঠিকানা নাই। বলবেন যে হাতির ঠিকানা বলেন, হাতি কোন গ্রামে বাস করে, ওই গ্রামের পৌরসভার নাম কি কই পারবেন? হাতির বাপের নাম কি? হাতির চাচা শ্বশুরের নাম কি? হাতির ভোটার আইডি কি? এগুলো তো নাই। একমাত্র মানুষের ঠিকানা আছে যে তোমার নাম কি, এরপরে তোমার ঠিকানা কি, তোমার হিসাব কি, তুমি কোথায় ছিলা, তুমি কোথায় আসবা যাবা কি, এগুলো সব ঠিকানা একমাত্র মানুষেরই আছে। সুবহানাল্লাহ। অর্থাৎ মানুষের ঠিকানা যেহেতু আছে, মানুষের হিসাবও আছে, হিসাবও আছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আল্লাহ পাক বলতেছেন ওই দিনকে ভয় করো, উযকুরিল ইয়াউমা, সেই দিনকে ভয় করো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে এবং পিতা মাতা সন্তান থেকে দূরে চলে যাবে, স্বামী তার স্ত্রী থেকে দূরে চলে যাবে, একমাত্র তুমি সেদিন একা থাকবে তোমার আমল নিয়ে। আর আমি আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ বলবেন যে হিসাব দাও, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেকটি মানুষ একাকী মহান মাবুদের সামনে দাঁড়িয়ে তার হিসাব তাকে অবশ্যই দিতে হবে। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করলেন পৃথিবীর বুকে।